তুমি যে এত আমার আমার করছো, এই পৃথিবীতে তোমার বলতে কিছুই নেই। কারণ মনে রাখবে, তুমি যখন জন্মগ্রহণ করেছিলে হসপিটালে, তোমাকে কিন্তু অন্য কেউ বাড়িতে নিয়ে এসেছিল। আর তুমি যখন মারা যাবে, তোমাকে শ্মশানে বা কবরস্থানে অন্য কেউ নিয়ে যাবে, তুমি কিন্তু যেতে পারবে না। তোমাকে প্রথম স্নান করিয়েছিল অন্য কেউ, আবার যখন তুমি মারা যাবে তখন তোমাকে শেষ স্নানটা করিয়ে দেবে অন্য কেউ। তাহলে কিসের এত গরব, কিসের এত অহংকার? সময় হলে আমরা তো প্রত্যেকটা মানুষ সারাদিন কাজের মধ্যেই থাকি, একটু সময় দাও ভগবানকে, একবার কৃষ্ণ নাম বলো। দেখো, একবার কৃষ্ণ নাম বলো, মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি আসবে, তাই না? তাহলে আমার বলতে এই পৃথিবীতে কিছুই নেই। যখনই দু চোখ মুজে দেব তখনই সব শেষ। রাত্রিতে যখন ঘুমাবো, ঘুম ভাঙলেই সকাল, আর না ভাঙলে পরকাল। Radhe Radhe.